1:30 বাজে, একদম কাটায় কাটায় 1:30 বাজে।
বেগুনের পাপুড়ি না, বেগুনের বেগুন ভাজা।
না, এটা বেগুন ভাজা। হ্যাঁ,
পাতুরি কি আবার পাতুরি?
এই পাতুরি বলেছি, বেগুন ভাজা এটা। খাও বেগুন।
হয়ে গেছে। এটা মায়ের। এ কুমড়ো ফুলে বড়া খাবে?
আর যা দিবার দিয়ে খাবে খাবে না, তা না খেলে ফেলে দেবো। গুবলু আছে।
বেগুন ভাজা গেল,
কুমড়ো ফুলেরও
কুমড়ো ফুলে বড়া গেল। এবার আলু ভাজা কার কার লাগবে?
লাগবে না। এটা খুলছিস কেন?
আরে দেখো না কেন খুলছি, কে কি খাবে তো জানতে হবে।
ও
বলো,
কি বলো মানে বুঝলাম না।
আলু ভাজা খাবে না কপি ভাজা খাবে?
আমি আলু ভাজা খাবো, জানোই তো যে কপিটা আমার একটু প্রবলেম আছে, আমাকে আলু ভাজা দেবে।
হুম,
প্রবলেমটা হচ্ছে সময় ভিত্তিক,
হ্যাঁ, জিজ্ঞাসা করলে কেন? জিজ্ঞাসা না করে দিয়ে দিতে দেবে না।
ওই জন্য সময়টা এখন হয়তো।
হ্যাঁ ব্যাস।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, পাগলের মতন করো না। কপি ভাজা।
আরে এইগুলো আবার দিচ্ছিস কেন? এইগুলো রাত্রের জন্য রাখ।
আরে রাতের জন্য ভেজানো হয়ে গেছে অন্য জিনিস, খাও, সকালটা ভালো করে খাও। এটা হচ্ছে মুগ ডাল,
হ্যাঁ দে
মুগ ডাল, মটরশুঁটি, গাজর, ফুলকপি দিয়ে।
দে।
ওই তোমার জন্য ফুলকপিটা খুব কম দেওয়া হয়েছে।
सोमवार को हम मिले, मंगलवार को क्या मिले?
আর হচ্ছে কাতলা মাছের
कालिया।
কালিয়া।
कालिया, अब तेरा क्या होगा, अब तेरा क्या होगा कालिया।
আর এই যে টক, অল্প অল্প আজকে। আঠিটা মাকে দিই,
টক টক
এই বাটিগুলো এটা করলি কেন?
এটা ডাল দেওয়ার জন্য, ওকে ডাল দেবো তাই।
টক টক শো টক
এই যে এই বাটিটাতে দে ওকে ডাল।
ধ্যাত,
টক শো টক শো।
ওর বারবার ডাল নেয়। এই ডাল আর মাছ
আজকে তো কোনো সবজিওয়ালা যায়নি, ওরা দুজনে আছে।
আরেকটা
আজকে খাওয়া হবে না। লেজাটা কে খাবে?
খাও
না তুমি খাও, আগের দিন তো আমি খেলাম।
আস্তে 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 খাও।
কিছু একটা বলতে যাচ্ছিল গো। মাছগুলো ভেঙে গেছে তো সব। দেখি,
अरे कालिया टूट गया रे कालिया,
हाँ कालिया टूट गया, मालूम होता है।
अब गोली खा।
না তোমার, উফ হাঁপিয়ে গেলাম।
হ্যাঁ না, তোমার ডিশটা দিকে চলো। এই হলো আজকের লাঞ্চ মেনু।
হুম, ঠিক আছে, সাইলেন্ট।
সাইলেন্ট কেন? মনে হচ্ছে পছন্দ হয়নি। ভালোটাই পছন্দ
না, গুবলুর খাওয়া হয়ে গেছে তো, ওই জন্য চুপচাপ আছে, ওই জন্য সাইলেন্ট।
তো
ব্যাকগ্রাউন্ড মিউজিক তো ওই দেয়,
না, তোমার দেখে মনে হচ্ছে
আর বাকি আর্টিস্টগুলো মোটামুটি ওই আর কি, সেই 1930 সালের হরিশ্চন্দ্র যুগের ননটা কি।
আরো আছে ডাল, আরো আছে, মন খুলে ডাল নাও।
হুম। না, খুলে বেশি অল্প খোলাই ভালো।
হাত খুলে, মন খুলে না, হাত খুলে খাও, মনোযোগ দিয়ে খাও।
ডালটা আজকে একটু বেশি গলে গেছে,
কেন?
সবই গলে গেছে নাকি?
সিটিটা বেশি দিতে হবে না।
আর সিটিটা একটু বেশি পড়ে গেছে, একটু ফেনা ফেনা হয়নি আর কিছু
পড়ে গেছে। হ্যাঁ।
ও তো ভালো তো, একদম সুরুত।
না। ভালো না, আজকে খেয়ে দেখো আগের দিনের ডালটা
হ্যাঁ, সে কি সুরুত সুরুত করে চলে যাবে তো একদম। ঠিক আছে, দেখা যাক।
খুব একটা মানে একটু ফেনা ফেনা লাগছে, তাই না?
আমার কাছে ভালোই লাগলো, খারাপ কিছু লাগেনি। তবে কালকে না কবে খেলাম ওরকম
একটা সিটি দিলে ঠিক থাকে, আমার তো তাই মনে হয়।
ওই যে
ডাল,
ভালো।
হ্যালো, তোমাকে না, এদিকে কেমন?
আমার কাছে
সব ভালো।
সব ভালো।
ওটা বলছো
ডাল আমি রোজ খাই।
দেখ এখন দিয়ে যাবে, নিয়ে নিলাম।
বাড়িতে একমাত্র ক্যান্ডিডেট যে ডাল আমি রোজ খাই।
না
না, সময় খায়,
না, অনেকে আছে যা মাসে একবার ডাল খায়।
না না, সমু খায়, সমু মিমো খায়।
সমু রোজ খায়, মিমো থাকলে মিমো রোজ খায়।
হ্যাঁ,
এটা ভুল। তার মানে যে তুমি বাড়িতে থাকো না সেটার প্রমাণ দিলে।
সেটা তাহলে তাই, ব্যাস, তাহলে তাই।
সমু রাতে ডাল ছাড়া হয় না, মিমোর তো সব দিতে হয়।
সে রাতে কেন, দুপুরে থাকলেও ওদের ডাল ছাড়া হয় না।
হুম,
তিনজন ডাল খায়, আমার লাগে না, কিন্তু ভালো ডাল হলে লাগে, খেতে ইচ্ছা করে। সবজি কম থাকলে আজকে তো খুব একটা বেশি নেই,
চুপ করে বস, বসো।
তাই ডাল খেলাম। আমার তো ডাল ভালোই লাগলো, একটু ওই গলে গেছে। ও, আমার মাছ তো এখানে নিয়ে নিয়েছি, ওকে ঝোল বেশি দিয়ে দিয়েছি, তো এত ঝোল খায় না আবার।
কত সমস্যা। দেখি মাছের কালিয়া কিরম হলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ, এই যে রিভিউ, মাছের কালিয়া রিভিউ বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। মুখ আটকে গেছে।
আটকে যায় না, আমার শরীরটা ঠিক নাই, শরীরটা কেমন যেন ম্যাজ ম্যাজ করছে
কালকে ঘুরে ঘুরে এসে শরীর ঠিক নাই?
হতে পারে।
ঘুরে আসলে তো শরীর ঠিক থাকার কথা। কেমন আছে কালিয়া?
খাইনি। ও ভালো,
খাইনি মানে খাচ্ছ আর বলছো খাইনি?
ভালো হয়েছে।
বলার মধ্যে কিন্তু একটা ইয়ে রয়েছে, চাপা।
না না, খুবই ভালো হয়েছে, ভালো হয়েছে খুব।
ভালো ভালো হয়েছে।
আমি এখনো চাটিনি, থালা চাটবো চলবো।
খাওয়া ছাটার পরে
থালা চাটার পরে বোঝা যাবে ওটা ভালো হয়েছে কিনা।
হুম,
বাহ, বেশ হয়েছে। খুব ভালো না হলেও ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
আগের দিনেরটা বেশি ভালো হয়েছিল।
হুম, আগের দিন।
না থালা চাটো, এই যে থালা চাটছে। থালা চাটা মানে হচ্ছে ভালো হয়েছে, এটা একটা সিম্বল।